ধর পাহাড়ে ঘুরতে এসে মেন্টাল হেলথ ঠিক করতে আসছিলাম, এখন দেখছি ফিজিক্যাল হেলথ ঠিক না।
এটা কঠিন একটা রিলস।
আজকে ভোর ছয়টা না বাজতেই বেরিয়ে পড়লাম চট্টগ্রামের সৌন্দর্যের মুগ্ধতায় ছড়িয়ে পড়তে। আপনারা দেখতে থাকুন আমরা আজকে কোথায় কোথায় গিয়েছিলাম এবং ভাবির হোটেলে কিভাবে খেয়েছিলাম, সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওতে।
টাকা তো
এখান থেকেই আমাদের যাত্রা শুরু। পঞ্চাশ টাকার টিকিট কেটে ঢুকে গেলাম বোটানিক্যাল গার্ডেন ইকো পার্কে এবং এই বোটানিক্যাল গার্ডেন ইকো পার্কের কিছু দর্শনীয় স্থান রয়েছে, সেই দর্শনীয় স্থানগুলি ঘুরে ঘুরে দেখতে লাগলাম এবং এখান থেকে একটি সিএনজি ভাড়া করে আমরা উঠতে লাগলাম পাহাড় বেয়ে বেয়ে।
ও মা গো, আমার তো ফিজিক্যাল হেলথ ঠিক নাই রে ভাই।
তারপর বুক ভরা শ্বাস নিয়ে আমরা পথ চলতে লাগলাম সহস্রধারার ঝর্ণার পাদদেশের উদ্দেশ্য করে। চলতে চলতেই চোখ বুলিয়ে নিচ্ছি এবং অনুভব করছি এই প্রকৃতির স্নিগ্ধতা আর মুগ্ধতা। কত কিছু ছড়িয়ে আছে এই প্রকৃতির মাঝে। মহান রাব্বুল আলামিনের এই অসীম নিয়ামতের মাঝে প্রকৃতির একটি সুর আছে, অনেকেই তা শুনতে পায়। আর এই সুর যদি শুনতে চান অবশ্যই আপনাকে আসতে হবে এই রকম প্রকৃতির মাঝে এবং এই সবুজ প্রকৃতির মাঝে লুকিয়ে আছে অনন্ত জীবনের রহস্য। আর এই রহস্য যদি উদ্ঘাটন করতে চান অবশ্যই আপনাকে ঘুরে বেড়াতে হবে। গাছের পাতায় লুকিয়ে থাকা প্রকৃতির মুগ্ধতার কথা আপনি যদি শুনতে চান অবশ্যই আসতে হবে আমাদের এই প্রকৃতির মাঝে। এটি এমন একটি সৃষ্টি যার প্রতিটি রূপেই রয়েছে বিস্ময়কর কিছু, আর এই বিস্ময়কর রহস্য উদ্ঘাটন করতেই আমাদের বেরিয়ে পড়তে হবে প্রকৃতির মাঝে। ফিরে আসলাম সহস্রধারা ঝর্ণার পাদদেশ থেকে। শীতকালে আসার কারণে আমরা ঝর্ণার মুগ্ধতা পেতে পারিনি।
ভাই আমরা তো উড়ে যাবো, এটা পাতা দিলাম। ভাই লাঠি টাকা আমাকে ধর।
এটা
ধর পাহাড়ে ঘুরতে এসে মেন্টাল হেলথ ঠিক করতে আসছিলাম, এখন দেখছি ফিজিক্যাল হেলথ ঠিক না।
এটা কঠিন একটা রিলস।
মানে এত নিচে, বাপরে! এটা কত মিটার ভাই উঁচুটা?
অনেক অনেক, বারোশো ফুট, বারো তেরোশো ফুট হবে।
বারোশো ফুট হবে না?
আমার মনটা কাইরা নিল যে ওই পাহাড়ি ঢালে বসত করে সে, ও ওই পাহাড়ি ঢালে বসত করে সে, আমার বুকে আগুন জ্বালায় যে
আস্তে আস্তে ব্যালেন্স হারাবে। আর এই যে আমাদের সাঙ্গপাঙ্গ
ওই পাহাড়ি মেয়ে মনটা চুরি করেছে, ও ওই পাহাড়ি মেয়ে মনটা চুরি করেছে। আমার কাটে না দিন রজনী, থাকে না মন মনেতে, এক নজর না দেখলে তারে মন বসে না কাজেতে। আমার কাটে না দিন রজনী, থাকে না মন মনেতে, এক নজর না দেখলে তারে মন বসে না কাজেতে। এখন আমার দারুণ খরা, এখন আমার দারুণ খরা, নিরবধি জ্বালায় সে ওই পাহাড়ি।
ভালোবাসা, ভালো লাগা প্রত্যেকটি মানুষেরই ভিন্নতা রয়েছে, আর সেই ভিন্নতার রহস্য উদ্ঘাটন করতেই বেরিয়ে পড়েছিলাম প্রকৃতির মাঝে।
মুরব্বি মুরব্বি
আমরা এখন রয়েছি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের টপ টেম্পলে, যার উচ্চতা সমতল থেকে প্রায় বারোশো থেকে তেরোশো ফিট উপরে।
কি ফল এটা?
এখানে রয়েছে প্রাকৃতিক নানান সৌন্দর্য, যেটা দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে এবং প্রাকৃতিক প্রাণীগুলো দেখে আরও ভালো লাগলো। আসলেই প্রকৃতি একটি অদ্ভুত কবি, তাই না? যার কবিতা সবসময় আমাদের জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর দিয়ে থাকে এবং আমাদেরকে নতুন দিকে চলতে উৎসাহিত করে। তাই আমাদের জীবনের অনেক দুঃখ, লাঞ্ছনা, বেদনা রয়েছে, এগুলো দূর করতে হলেও প্রকৃতির মাঝে আমাদেরকে উৎসাহ পেতে চলে আসতে হবে এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। তাই ভিডিওটি দেখতে ভিডিওটি দেখতে থাকুন, আরও চমৎকার চমৎকার দর্শনীয় স্থান দেখাবো আজকের এই ভিডিওতে।
আমার আসে না ঘুম চোখেতে, বোঝে না সে কিছুতে, কেমন করে বলি তারে পড়েছি তার প্রেমেতে।
আরো বহুত রাস্তা আছে, অনেক এবং অনেক ক্রিটিক্যাল রাস্তা,
আমার আসে না ঘুম চোখেতে, বোঝে না সে কিছুতে, কেমন করে বলি তারে।
বুঝছি। চন্দ্রনাথ পাহাড়ের সৌন্দর্য দেখা শেষ, এখন হয়েছে লাঞ্চ টাইম। আমরা এখন করব খানাপিনা। আর খানাপিনার জন্য চলে আসছি চট্টগ্রামের বিখ্যাত এক ভাবির হোটেল। আর সেই ভাবির হোটেলে আজকা চুই ঝালের মাংস দিয়ে ভাত খাবো এবং ভাবির সাথে পরিচয় করিয়ে দেব। বিশ্বব্যাপী ভাইরাল। আর আপনারে আপনার জন্য এখানে আমাদের আসা, আমরা আসছি সেই রংপুর বিভাগ থেকে আপনার হোটেলে খাওয়ার জন্য। খাইলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে আসছি আমরা। এই শুধু আপনার এই ভাবির হোটেল নামটা ভাইরাল হয়েছে যে অনেক মজাদার খাবার, চুই ঝালের গরুর মাংস, এজন্য আপনার এখানে এসে খাইলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। ইনশাল্লাহ আবারও আসবো। ওকে।
এখন আমার স্বপন তরি।
ভাবির হোটেলে খাবার শেষে আমরা চলে আসছি গুলিয়াখালী সমুদ্র সৈকত পাড়ে এবং এখানে এসেই সবুজ ঘাসের বিছানায় শুয়ে রেস্ট নিচ্ছি এবং প্রকৃতিকে উপভোগ করছি। অবশ্যই আজকের ভিডিওটি ভালো লাগছে। দেখা হবে অন্য একটি ভিডিওতে।